নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার। জীবন চলার পথে আমার আসুক বাধা যত, জীবন চলার পথে আমার আসুক বাধা যত, আল্লাহ ছাড়া কারো কাছে করব না শিরনত, আল্লাহ ছাড়া কারো কাছে করব না শিরনত। জীবন চলার পথে আমার আসুক বাধা যত, জীবন চলার পথে আমার আসুক বাধা যত, আল্লাহ ছাড়া কারো কাছে করব না শিরনত, আল্লাহ ছাড়া কারো কাছে করব না শিরনত। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার। তাওহীদের ওই ঝান্ডা হাতে হব আগুয়ান, রুখব যত অত্যাচারী কাফের ও বেঈমান। তাওহীদের ওই ঝান্ডা হাতে হব আগুয়ান, রুখব যত অত্যাচারী কাফের ও বেঈমান। আল কোরআনের বিধান মতে থাকবো সদাই ব্রত, আল কোরআনের বিধান মতে থাকবো সদাই ব্রত। আল্লাহ ছাড়া কারো কাছে করব না শিরনত, আল্লাহ ছাড়া কারো কাছে করব না শিরনত। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার। সত্যের পথে চলতে গিয়ে আসে যদি মরণ, করব না আর কোনো দ্বিধা করে নিব বরণ। সত্যের পথে চলতে গিয়ে আসে যদি মরণ, করব না আর কোনো দ্বিধা করে নিব বরণ। ইমান আমল ঠিক রাখিব হলেও হৃদয় ক্ষত, ইমান আমল ঠিক রাখিব হলেও হৃদয় ক্ষত। আল্লাহ ছাড়া কারো কাছে করব না শিরনত, আল্লাহ ছাড়া কারো কাছে করব না শিরনত। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার। খোদার ভীতি কলবে জিকির রাখবো রে সাফ দিল, দেখবো ছবি নূর তাজেল্লা খুলবে মনের খিল। খোদার ভীতি কলবে জিকির রাখবো রে সাফ দিল, দেখবো ছবি নূর তাজেল্লা খুলবে মনের খিল। দূর হবে ঘোর অমানিসা থাকুক যত শত, দূর হবে ঘোর অমানিসা থাকুক যত শত। আল্লাহ ছাড়া কারো কাছে করব না শিরনত, আল্লাহ ছাড়া কারো কাছে করব না শিরনত। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। জীবন চলার পথে আমার আসুক বাধা যত, জীবন চলার পথে আমার আসুক বাধা যত, আল্লাহ ছাড়া কারো কাছে করব না শিরনত। আল্লাহ ছাড়া কারো কাছে করব না শিরনত। আল্লাহ ছাড়া কারো কাছে করব না শিরনত। আমার আমার কইরা তুমি করো বাহাদুরি, দম ফুরাইলে সবই একদিন যাইতে হবে ছাড়ি। আমার আমার কইরা তুমি করো বাহাদুরি, দম ফুরাইলে সবই একদিন যাইতে হবে ছাড়ি। ওরে মন তোমায় যাইতে হবে ছাড়ি। 3.5 হাত কবর তোমার হইবে আসবাড়ি। কোথা হতে আইলা তুমি যাইবা কোনখানে, ডাকাশিলে যাইতে হবে রাখবে কোন জনে। কোথা হতে আইলা তুমি যাইবা কোনখানে, ডাকাশিলে যাইতে হবে রাখবে কোন জনে। ওরে মন ভেবে দেখো তাড়াতাড়ি, 3.5 হাত কবর তোমার হইবে আসবাড়ি। চোখের পলকে তুমি হইবে একদিন লাশ, কেউ খুঁড়িবে কবর তোমার, কেউ কাটিবে বাস। চোখের পলকে তুমি হইবে একদিন লাশ, কেউ খুঁড়িবে কবর তোমার, কেউ কাটিবে বাস। ওরে মন যেদিন যাইবা জগৎ ছাড়ি, 3.5 হাত কবর তোমার হইবে আসল বাড়ি। হা হা হা। আমার আমার কইরা তুমি করো বাহাদুরি, দম ফুরাইলে সবই একদিন যাইতে হবে ছাড়ি। আমার আমার কইরা তুমি করো বাহাদুরি, দম ফুরাইলে সবই একদিন যাইতে হবে ছাড়ি। ওরে মন তোমায় যাইতে হবে ছাড়ি, 3.5 হাত কবর তোমার হইবে আসল বাড়ি। হা হা হা
3.5 হাত কবর তোমার হইবে আসল বাড়ি।
الصلاة خير من النوم، الصلاة خير من النوم. الله أكبر الله.
ওরে কেমন করে ঘুমাও তুমি, ও মানুষ, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে তোমার জোহরে জানাজা, এমনও তো হতে পারে তোমার জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলেই মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় সালাতের উপরে।
মুসলিম হয় না জন্ম নিলেই মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় সালাতের ওপরে। এই জীবনে নামাজ যেন ও মানুষ, এই জীবনে নামাজ যেন হয় না তোমার কাজা, এমনও তো হতে পারে তোমার জোহরে জানাজা, এমনও তো হতে পারে তোমার জোহরে জানাজা। বেনামাজির লাশ কবরে রাখিবে যখন, মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন। বেনামাজির লাশ কবরে রাখিবে যখন, মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন। বিষাক্ত ওই সাপের ছোবল ও মানুষ, বিষাক্ত ওই সাপের ছোবল বেনামাজির সাজা, এমনও তো হতে পারে তোমার জোহরে জানাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা। বেনামাজি পাবে না ভাই নবীর সাফায়াত, দোজক হবে শেষ ঠিকানা আঘাতার আঘাত। বেনামাজি পাবে না ভাই নবীর সাফায়াত, দোজক হবে শেষ ঠিকানা আঘাতার আঘাত। হাসর মিজান পুলসিরাতে ও মানুষ, হাসর মিজান পুলসিরাতে পাবে না সে যা যা। এমনও তো হতে পারে তোমার জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা। এমনও তো হতে পারে তোমার জোহরে জানাজা। এমনও তো হতে পারে তোমার জোহরে জানাজা। উম্মতের কান্ডারি নবী আছেন মদিনায়, দেখতে মনে চায় নবীকে, দেখতে মনে চায়। উম্মতের কান্ডারি নবী আছেন মদিনায়, দেখতে মনে চায় নবীকে, দেখতে মনে চায়। সাধ্য নাই নবীজি আমি যাব মদিনায়, দেখতে মনে চাই নবীকে, দেখতে মনে চায়। উম্মতের কান্ডারি নবী আছেন মদিনায়। পাখি যদি হইতাম আমি যাইতাম উড়িয়া, পোড়া মন শীতল করিতাম রওজা দেখিয়া। পাখি যদি হইতাম আমি যাইতাম উড়িয়া, পোড়া মন শীতল করিতাম রওজা দেখিয়া। মদিনার ওই ধুলি আমি মাখব সারা গায়, দেখতে মনে চায় নবীকে, দেখতে মনে চায়, উম্মতের কান্ডারি নবী আছেন মদিনায়। দেখতে মনে চায় নবীকে, দেখতে মনে চায়, উম্মতের কান্ডারি নবী আছেন মদিনায়। রহমতেরি নবী তুমি নূরে মুজাসসাম, পাপী উম্মত বুঝি না তোমার কত দাম। রহমতেরি নবী তুমি নূরে মুজাসসাম, পাপী উম্মত বুঝি না তোমার কত দাম। তাই তো তোমায় ভালোবেসে তোমায় দেখতে চাই। দেখতে মনে চায় নবীকে, দেখতে মনে চায়, উম্মতের কান্ডারি নবী আছেন মদিনায়। দেখতে মনে চায় নবীকে, দেখতে মনে চায়, উম্মতের কান্ডারি নবী আছেন মদিনায়। নবীজির নামে আমি উঠিলাম নৌকায়, পালুড়াইয়া যাব আমি সোনার মদিনায়। নবীজির নামে আমি উঠিলাম নৌকায়, পালুড়াইয়া যাব আমি সোনার মদিনায়। দুই নয়ন ভরিয়া আমি দেখি বসে থাই। দেখতে মনে চায় নবীকে, দেখতে মনে চায়, উম্মতের কান্ডারি নবী আছেন মদিনায়। দেখতে মনে চায় নবীকে, দেখতে মনে চায়, উম্মতের কান্ডারি নবী আছেন মদিনায়। সাধ্য নাই নবীজি আমি যাব মদিনায়। দেখতে মনে চায় নবীকে, দেখতে মনে চায়, উম্মতের কান্ডারি নবী আছেন মদিনায়। দেখতে মনে চায় নবীকে, দেখতে মনে চায়, উম্মতের কান্ডারি নবী আছেন মদিনায়। দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। দুনিয়ায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। দুনিয়ায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, ওই আমার নবী যার সখা তার কিসের ভাবনা। ছেড়ে দে নৌকা মাঝে যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝে যাব মদিনা। দে দে পাল তুলে দে ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। তুই ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। অনুরের রশ্মিতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। অনুরের রশ্মিতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, ওই আমার নবী যার সখা তার কিসের ভাবনা। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা।
ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। মনে মনে জপরে মন আল্লাহ খোদার নাম, জান্নাতেরই পাশে যিনি রাখছেন জাহান্নাম। মনে মনে জপরে মন আল্লাহ খোদার নাম, জান্নাতেরই পাশে যিনি রাখছেন জাহান্নাম। মর্ম তোমার কর্মে হবে, করেছ কি পাপ যে কবে। মর্ম তোমার কর্মে হবে, করেছ কি পাপ যে কবে। হিসেব তোমার দিতেই হবে সমানে সমান। মনে মনে জপরে মন আল্লাহ খোদার নাম, মনে মনে জপরে মন আল্লাহ খোদার নাম। ফজরে ডাকে তোমায় ওই নাম আজিন, ঘুমে ঘুমে দেখো তুমি স্বপ্ন যে রঙিন। ফজরে ডাকে তোমায় ওই নাম আজিন, ঘুমে ঘুমে দেখো তুমি স্বপ্ন যে রঙিন। এইভাবে ঘুমাবে আর বলো না কত কাল, এইভাবে ঘুমাবে আর বলো না কত কাল। আজ না হয় হইল সকাল, কাল যে পরকাল। মনে মনে জপরে মন আল্লাহ খোদার নাম, মনে মনে জপরে মন আল্লাহ খোদার নাম।
আসর আর জোহর তোমার কেটেছে হেলায়, মাগরিব এশায় পড়েছ তুমি কত না জ্বালা। আসর আর জোহর তোমার কেটেছে হেলায়, মাগরিব এশায় পড়েছ তুমি কত না জ্বালা। এইভাবে কাটাবে আর বলো না কত কাল, এইভাবে কাটাবে আর বলো না কত কাল। আজ না হয় হইল বিকাল, কাল যে পরকাল। মনে মনে জপরে মন আল্লাহ খোদার নাম, মনে মনে জপরে মন আল্লাহ খোদার নাম। দমের ঘরে জমের আসর, দম চিনে মন ভজ সাই, আর দম চিনে মন ভজ সাই। কোন দমেতে আছো তুমি, কোন দমেতে নাই রে নাই। কোন দমেতে আছো তুমি, কোন দমেতে নাই রে নাই। আল্লাহ নবী আদম মিলে তিন তারের এক দম রে ভাই, দমের সাথে যুদ্ধ করে দম সাগরে ডুবে যায়। আল্লাহ নবী আদম মিলে তিন তারের এক দম রে ভাই, দমের সাথে যুদ্ধ করে দম সাগরে ডুবে যায়। দমে জীবের আসা যাওয়া দমের খবর করো তাই। কোন দমেতে আছো তুমি, কোন দমেতে নাই রে নাই। কোন দমেতে আছো তুমি, কোন দমেতে নাই রে নাই। দি দমকে চিনো রে মন, শনি দমের খবর নাও, গুপ্ত দমে যে জন আছে তারি মতেই মত মিলাও। দি দমকে চিনো রে মন, শনি দমের খবর নাও, গুপ্ত দমে যে জন আছে তারি মতেই মত মিলাও। দমের হিসাব না মিলিলে দম চেনা যে হবে দায়। কোন দমেতে আছো তুমি, কোন দমেতে নাই রে নাই। কোন দমেতে আছো তুমি, কোন দমেতে নাই রে নাই।
জালাল রুমি দম সাগরে শুধুই হাবুডুবু খায়, দমের খবর মিলছে না তার বড় অসহায়। জালাল রুমি দম সাগরে শুধুই হাবুডুবু খায়, দমের খবর মিলছে না তার বড় অসহায়। দম চিনিলেই কেটে যাবে জমে টানার ভয়টা ভাই। কোন দমেতে আছো তুমি, কোন দমেতে নাই রে নাই। কোন দমেতে আছো তুমি, কোন দমেতে নাই রে নাই। কোন দমেতে আছো তুমি, কোন দমেতে নাই রে নাই।